ওরে আমায় J Dukko Diyaco Kolizai রে রব দাসী, রব দাসী তব রাঙ্গা পায়। এটাও কিন্তু উকিল মুন্সির গান। হয়তো প্রচলিত কিছু গান আছে, যেমন আমার গায়ে যত দুঃখ সয়, এটা কিন্তু বারী সিদ্দিকী স্যারের মুখ থেকে কিন্তু প্রকাশ, কি ঠিক না ঠিক? এই সোয়াচান পাখি, এটা কিন্তু বারী সিদ্দিকী স্যারের মুখ থেকে কিন্তু প্রকাশ। এরকম কিছু কিছু গান, অপরাধী হইলেও আমি তোর, এটি বারী সিদ্দিকীর কাছ থেকে প্রকাশ। আর আমার মুখ থেকে বেশি প্রকাশ হইল যেমন এই যে এসো হে কাঙ্গালের বন্ধু তুমি দেখা দাও আসিয়া, এই বন্ধু আইয়ো আইয়ো রে আমার গগনের চাঁদ। এরপরে এই আরেকটা গান আছে ভিখারি দুয়ারে খাড়া ভিক্ষা দিয়া বিদায় কর, মানে এইগুলি গান হইল আমার মুখ থেকে প্রকাশ। আর এখন কিছু কিছু গান আরো প্রকাশ করার জন্য চেষ্টা করতেছি। এই গানটা যেটা গাইতাছি এইটাও কিন্তু উকিল মুন্সি সাহেবের, কেউ জানে না বললিয়া, মানে যারা না জানে এদেরকে জানিয়ে দেওয়া হইল আমাদের কর্তব্য। J Dukko Diyaco Kolizai রে আমায়, যে দুঃখ, যে দুঃখ দিয়াছ কলিজায় রে রবদাসী, রবদাসী তব রাঙ্গা পায়ে। যে দুঃখ দিয়াছ কলিজায় রে আমায়, যে দুঃখ, যে দুঃখ দিয়াছ কলিজায় রে রবদাসী, রবদাসী তব রাঙ্গা পায়। আমি রবদাসী, রবদাসী তব রাঙ্গা পায়। তুমি যদি ভুলো মুরে, আমি না ভুলবো তোমারে গো, আরে ও বন্ধুরে।
তুমি যদি ভুলো মোরে মাতুষা, আমি না ভুলবো তোমারে গো। আরে বন্ধুরে, ওরে তুমি কাদাও মোরে বারে বারে, কাদাও মোরে বারে বারে, কাদাও মোরে বারে বারে, যত মনে চায় রে রবদাসী রবদাসী তব রাঙ্গা পায়, আমি রবদাসী রবদাসী তব রাঙ্গা পায়ে। ওরে ওই ইউসুফ রে কুয়ায় ফেলিলা, তুমি সৌদাগর হইয়া তুলিলা গো। আরে ও বন্ধুরে, ইউসুফ রে কুয়ায় ফেলিলা, তুমি সৌদাগর হইয়া তুলিলা গো। আরে ও বন্ধুরে, তুমি মিশরেতে নীলা যখন, মিশরেতে নীলা যখন, মিশরেতে নীলা যখন তারে চিনিল জুলে কায় রবদাসী রবদাসী তব রাঙ্গা পায়, আমি রবদাসী রবদাসী তব রাঙ্গা পায়ে। ছোট দেখো, প্রেম এমন একটা জিনিস, আরো ছোট, লাইলির একজন দাসী ছিল। এই লাইলির একজন দাসীর পাঠাইছে হইল জল আনতে। জল আনতে যাইলে যাওয়ার পথে একজন লোকের সাথে দেখা হইছে। এই লোকে বলতেছে যে এই মেয়ে, তোমার নাম কি? কয় আমার নাম অমুক। কয় আমার তোমারে খুবই ভালো লাগছে, তোমার জন্য আমি কি করতে পারি বলো। তখন এই লাইলির দাসী বলতেছে, কয় ঠিক আছে, একজন আরেকজনের প্রতি ভালো লাগতেই পারে। আর ছোট তো আপনি যে প্রস্তাবটা দিলেন, আমারও তো একজন মালিক আছে, আমার মালিকের একটু অনুমতি লয়ে লই। লাইলির কাছে ঘুরে আসছে যে লাইলি, আমাকে তো একজন ব্যক্তি পছন্দ করেছে, এখন আমি আপনার কাছ থেকে অনুমতি নিতে চাই, এই ব্যক্তি আমার জন্য সব কিছুই করতে পারে। তখন লাইলি কইতাছে, কয় এই ব্যক্তি যেহেতু তোমাকে পছন্দ করে, আচ্ছা দেখি তার প্রেমের ধারটা কতটুক, তুমি যাই আগে বলো গা যে আমার দাসী বইলা দিছে, আমার কথা যায় বলবা, যায় বলবা যে আমার যে মালিক, আমি যার দাসীগিরি করি, এই আমার মালিকে বইলা দিছে আপনার শরীর থেকে দুই টুকরা মাংস দিতেন, মালিকে খাইতো। এই কথা শুই না এই ব্যক্তি কি করছে, চাবুক দুইটা দিছে ইচ্ছা মতো বাড়ি, হারামজাদি, এন থেকে বের হয়ে যা। এই চাবুকের বাড়ি খাইয়া আবার লাইলির কাছে গেল। মা যায় বলতেছে, কয় মা, আমি তো এই ব্যক্তিকে এই কথাটা বলছিলাম, কিন্তু বলার সঙ্গে সঙ্গে চাবুক দিয়ে দুইটা বাড়ি মারছে, বাড়ি দিয়ে তো গেছে গা। তখন লাইলি বলতেছে যে এটা হইল মুখে বলা, আর একটা হইল অন্তর থেকে বলা। এটা সে যেটা বলছে যে তোমাকে ভালোবাসে, তোমাকে পছন্দ করে, এটা সে মুখে বলছে। আজকে যদি বলতা, এই যে বলছো তুমি যে দুই টুকরা মাংস দেওয়ার জন্য সে মাংস দিছে না, কাজেই মুখে তোমার সব কিছুই দেলতাছে, কিন্তু অন্তরে কিছুই দেয় না।
তখন লাইলি বলতে, হে আমার দাসী, অমুক জঙ্গলে গিয়া দেখো গা একটা পাগল বয়ে রইছে, এই পাগলের কাছে গিয়া বলো গা যে এই আপনার লাইলি বলছে দুই টুকরো মাংস কাইটা দিতে। পাগলের কাছে যায় গিয়ে বলে যে আপনার লাইলি বলছে দুই টুকরো মাংস কাইটা দিতেন। একটা ছুরি লয়ে গেছে, তখন ছুরিটা দেওয়ার আগেই তার হাত থেকে টান দিয়া ভালো ভালো জায়গা থেকে কিছু মাংসের টুকরা দেয়া দিছে। এরপরে চাইছে যে একটা চোখ দেলবো, তখন তাড়াতাড়ি তাফাতে ধরছে যে চোখ দিলে আপনি যদি চোখকেই যদি দেলান তাহলে তারে আপনি দেখবেন কেমনে। এইভাবে টুকরাগুলা নিয়ে গেছে, কয় দেখো মানুষ যদি মানুষকে ভালোবাসে মন থেকে, যদি একজন আরেকজনের সঙ্গে যদি প্রেমটা যদি সঠিক হয় তাহলে প্রেমের প্রতিদান হইল এইটুকু। তখন এই লাইলি কয় দেখো তো আমার কাপড়টা একটু খুলে দেখো তো, কাপড়টা খুলে দেখাইছে। এই পাগলে যেই যেই জায়গা থেকে মাংস কাইটা দিছে এই জায়গাটি দেখা যায় তারও কাটা।
সুবহানাল্লাহ।
তাই গানের মধ্যে বলছে কি, মজনু লাইলির কারণে কানল কত বনে বনে গো, আরে ও বন্ধুরে, মজনু লাইলির কারণে কানল কত বনে বনে গো, আরে ও বন্ধুরে, ওরে তুমি মিলাইলা দুইজনে যেই দিন, মিলাইলা দুইজনে যেই দিন, মিলাইলা দুইজনে যেই দিন, লাইলার প্রাণ যায় রে রবদাসী রবদাসী তব রাঙ্গা পায়, যে দুঃখ দি ইয়াছ কলি যায় রে আমায়, যে দুঃখ দি ইয়াছ কলি যায় রে রবদাসী রবদাসী তব রাঙ্গা পায়, আমি রবদাসী রবদাসী তব রাঙ্গা পায়ে।
শত দুঃখ বুকে লইয়া তোমার উকিল মুন্সি যায় মরিয়া গো। আরে ও বন্ধুরে, শত দুঃখ বুকে লইয়া তোমার উকিল মুন্সি যায় মরিয়া গো। আরে বন্ধুরে, হায়রে তুমি একদিন এসে যাইও দেখিয়া, একদিন এসে যাইও দেখিয়া, একদিন এসে যাইও দেখিয়া, যেদিন প্রাণ যায় রে রবদাসী, রবদাসী তব রাঙ্গা পায়ে। যে দুঃখ দিয়াছ কলি যায় রে আমায়, যে দুঃখ দিয়াছ কলি যায় রে রবদাসী, রবদাসী তব রাঙ্গা পায়ে। যে দুঃখ দিয়াছ কলি যায় রে আমায়, যে দুঃখ দিয়াছ কলি যায় রে রব দাসী, রব দাসী তব তব রাঙ্গা পায়।